পাকিস্তান দিবসে ঢাকায় পাকিস্তানি পতাকা উত্তোলন অনুষ্ঠান হয়েছে। ঢাকার শহরে মানে বাংলাদেশের মাটিতে পাকিস্তানি পতাকা উত্তোলন অনুষ্ঠান হয় এই সরকারের আমলে। বাণিজ্য কার্যক্রম যেভাবে লাগাইছে মানে পাকিস্তান এবং বাংলাদেশ, সেভাবেই কিন্তু 53 বছরের মধ্যে কোনো একটি রাজনৈতিক দল, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, কোনো একটি রাজনৈতিক দল পাকিস্তানের সাথে ব্যবসায়িক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক বা কূটনৈতিক সম্পর্ক কোনো কিছুই রাখেনি। কারণ কি? বিএনপি, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ জানে যে পাকিস্তান রাজাকার, পাকিস্তান বাংলাদেশের শত্রু। 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে এবং 3 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই বাংলাদেশের পতাকা আমরা পেয়েছি। এই বাংলাদেশের পতাকা পেয়েছি, স্বাধীন এবং সার্বভৌমত্ব একটি দেশ পেয়েছি। এরা জানে, বাংলাদেশের জাতীয় পার্টি, বাংলাদেশের বিএনপি এবং বাংলাদেশের আওয়ামী লীগ এরা জানে। কিন্তু জামাত পাকিস্তান পন্থী, জামাত পাকিস্তান প্রেমী, তারা যুদ্ধের সময় চায়নি যে পাকিস্তান থেকে বাংলাদেশ ডিভাইডেড হোক। তারা যুদ্ধের সময় পাকিস্তানের পক্ষ নিয়েছিল। জামাতের ইন্ধনে বর্তমান সরকার পরিচালিত হচ্ছে। জামাতের সুপারিশে বা জামাতের কথাবার্তায় বা জামাতের আলোচনায় এই পাকিস্তানের সাথে কিন্তু বাণিজ্য চুক্তি বর্তমান একদম বাংলাদেশে চরমভাবে বাণিজ্যিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক চরমভাবে সেই জিন্নার আদর্শের সন্তানেরা বাংলাদেশে কিন্তু পরিচালিত হচ্ছে বা পরিচালনা করতেছে। জিন্নার আদর্শের সন্তানেরা। জিন্নার আদর্শের সন্তান কারা? কারা জিন্নার আদর্শের সন্তান? এত বড় স্পর্ধা কিভাবে রাখে যে বাংলাদেশে পাকিস্তান পতাকা উত্তোলনের স্পর্ধা কিভাবে এরা রাখে? তাহলে বাংলাদেশ যে পাকিস্তানের দিকে যাচ্ছে না, একটা জঙ্গি রাষ্ট্র। আপনারা জানেন যে এখানে সেখানে বিভিন্নভাবে পাকিস্তান একটা ব্যর্থ রাষ্ট্র, একটা জঙ্গি রাষ্ট্র, একটা জঙ্গি রাষ্ট্র। আইএসআই জঙ্গিরা প্রতি মুহূর্তে বা প্রতিদিন শত শত নারী শিশুকে হত্যা করে যাচ্ছে। এরা বোম বাস্টিং করে, মানে সুইসাইড অ্যাটাক করে, সুইসাইড অ্যাটাক, হ্যাঁ, জঙ্গিরা নিজের শরীরে বোম স্থাপন করে মসজিদে গিয়ে বাস্ট করে দেয়, নিজেও শেষ এবং ওইখানে যারা থাকে তারাও শেষ। এই জঙ্গিরা, এই পাকিস্তানের জঙ্গিরা নিজেরা নিজেদের শরীরে বোম স্থাপন করে তারা কি করে মার্কেটে গিয়ে মানে নিজেরাও মরে, ওইখানে যারা থাকে তাদেরও নিরীহ মানুষদের মেরে ফেলতেছে। পাকিস্তান একটা ব্যর্থ রাষ্ট্র। প্রতিনিয়ত আমরা সেই নিউজগুলো আমরা দেখতে পাচ্ছি, কিন্তু অনলাইন মিডিয়ায় প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি। সেই পাকিস্তান এখন এই বাংলাদেশের ইউনূস সরকারের কাছে মানে খুব জনপ্রিয় এবং পিআরের হয়ে গিয়েছে, পিআরের কোনো বস্তু হয়ে গেছে। এই দেশে, এই বাংলাদেশে, বাংলাদেশের 95% মুসলমান দাবি করি আমরা। 95% মুসলমানের মধ্যে তাই জাতীয় পার্টি, বিএনপি এবং আওয়ামী লীগ মিনিমাম কত পার্সেন্ট হবে? তিন পার্টি মিলে মিনিমাম 85% হবে জনগণ। বাংলাদেশের জনগণ মিনিমাম 85% হবে। এই 85% জনগণ জীবনেও তারা কিন্তু পাকিস্তানের সাথে কখনো বাণিজ্যিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক রাখে নাই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পর থেকে। কিন্তু এই জামাত বর্তমান সুযোগ পেয়ে মাত্র 5% জনগণ বাংলাদেশে, জামাত মাত্র 5%, জামাতের সাপোর্টার, জামাত যে ইসলামের কথা বলে বা তারা যে খেলাফত মুসলিমের কথা বলে, আসলে বাংলাদেশে তো মুসলমানই, মুসলমান রাষ্ট্র, বাংলাদেশে 95% মুসলমান। এদেশের প্রতি ঘরে ঘরে আল্লাহর কোরআন তেলাওয়াত হয়, নামাজ রোজা হয়, এখানে খেলাফত তো এমনি আছে। আমি বুঝি না যারা কি খেলাফত কায়েম করতে চায় বাংলাদেশে। কিন্তু আমি বলতে চাই যে এই 54 বছরে, হ্যাঁ, 80%, মিনিমাম 85% জনগণ তারা কখনো সাহস পায়নি এই পাকিস্তানের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করার জন্য বা বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করার জন্য। কিন্তু এই ইউনূস সরকার আসার পর পরই মাত্র 5% জনগণ, বাংলাদেশের মাত্র 5% জনগণ তারা ইউনূস সরকারকে ইন্ধন দিয়ে বর্তমান বাংলাদেশের প্রশাসনকে কাজে লাগিয়ে তারা পাকিস্তানের সাথে চরমভাবে বাণিজ্যিক সম্পর্ক বা বাণিজ্য পরিচালনা করতেছে এবং পাকিস্তানের যত সেই জিন্নার যে যত অনুষ্ঠান বা জিন্না, হ্যাঁ, এই জিন্না, এই রাজাকারের যত অনুষ্ঠান সব বাংলাদেশে হয়ে যাচ্ছে প্রতিনিয়ত। তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, বাংলাদেশের প্রশাসন বসে বসে শুধু খেলা দেখছে, কিন্তু এতে যে বাংলাদেশের মিনিমাম 95% জনগণের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে এটা কিন্তু তারা বুঝতে পারতেছে না। বাংলাদেশের মানুষের রক্তের স্পন্দন বুঝতে হবে বাংলাদেশের প্রশাসনদের, যে বাংলাদেশের মানুষ কি চায়, বাংলাদেশের মানুষ পাকিস্তানের সাথে সম্পর্ক চায় না পাকিস্তানের সাথে বিভাজন চায়। বাংলাদেশের প্রশাসনের বাঙালিদের রক্তের স্পন্দন বুঝে বাংলাদেশের প্রশাসনদের কাজ করার জন্য দাবি জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি।